নমস্কার বন্ধুরা, Swapna Kitchen With Village ফুডে নতুন বন্ধুদেরকে স্বাগত এবং পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ শেয়ার করব বাঙালির অত্যন্ত জনপ্রিয় দুটি রেসিপি। আমি শেয়ার করব বিউলির ডাল, তার সঙ্গে আলু পোস্ত। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা চ্যানেলে প্রথমবার, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন রান্নাঘরে যাব। তো সব কিছু জিনিস গুছিয়ে নিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর অনেকেই কিন্তু নিরামিষ খেতে ভীষণই ভালোবাসে, আর আমাদের এখানে বৃহস্পতিবার হলে কিন্তু সবাই নিরামিষ খায়। তো দেখুন, প্রথমে ডাল নিয়েছি, বিউলির ডাল, আর আলুগুলো নিয়েছি। তো বিউলির ডালগুলো কিন্তু অনেক নোংরা থাকে, দেখুন এইভাবে হাত দিয়ে দেখুন কত হাতগুলো সাদা সাদা হয়ে যাচ্ছে। তো বারবার জলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবো প্রথমে। অনেকেই অনেক রকমভাবে আলু পোস্ত বা বিউলির ডাল বানায়। তো আজকে আমি যে রেসিপিটা আপনাদেরকে দেখাবো, এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। আমার শাশুড়ি মা এইভাবে বানাতো, তো আমি আপনাদের সঙ্গে সেইভাবেই দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো প্রথমে ডালটাকে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেব। এইভাবে দু তিনবার ভালো করে চটকে চটকে পরিষ্কার করে ধুয়ে নেব। তো ডালগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াই দেখুন একটু জল দিয়েছি, এবার ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে হতে এবার আলু পোস্তর আলুগুলো আমি কেটে নেব। প্রথমে ভালো করে আলু থেকে আলুর খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে, আর চেষ্টা করবেন একই মাপের কাটা, তাহলে দেখতে ভালো হয়। সবগুলো এবার কেটে নেব। তো আলুগুলো কেটে নিয়েছি। এইবার ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এইখানে দেখুন ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এইবার মশলাগুলো বেটে নেব। এইবার মশলাগুলো বেটে নেবো। প্রথমে নিয়েছি আদা, আর এখানে কাজু, পোস্ত, জিরে, সব মশলাগুলো বেটে নেব।
সব মশলাগুলো খুব ভালো করে বেটে নিয়েছি। আর সর্ষেটা কিন্তু হাফ হাফ করে ভাঙবেন, বেশি খুব ভালো মিহি পেস্ট করার দরকার নেই। আর কিছু পোস্ত আমি গোটা রেখেছি, এইবার তুলে নেব। এবার দেখুন ডালগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কাঁটার সাহায্যে ভেঙে ভেঙে দেবো। আর এই ডালগুলো কিন্তু খুব বেশি ভেঙে একদম ঘাঁটা ঘাঁটা হলে ভালো লাগে না, একটু দানা দানা মতো থাকে তাহলে ভালো লাগে। আর এই ডালটা কিন্তু একটু মাঝারি, বেশি ঘন করলেও ভালো না আর পাতলা করলেও ভালো লাগে না। এই দেখুন সবগুলো কিন্তু একদম ভেঙে দিইনি। এইবার ডালটাকে ঢেলে নেব। ডালটা আর একটু জল দেব, সেই জন্য জলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখানে গরম জল দেবেন, কাঁচা জল দেবেন না। গরম জলটা এইবার ডালের মধ্যে দিয়ে দেবো। সবটা দেবো না, দিয়ে দেখবো ডালটা ঠিকমতো মাঝারি মাপের হয়েছে কি না। ডালটা কিন্তু পাতলা হলে একদমই ভালো লাগে না। এই দেখুন ঠিক হয়ে গেছে, এখানে আর জল দেবো না। তো ডালটা রান্না করার জন্য দেখুন কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা ফোড়ন দিচ্ছি। এবার দেবো 1 চামচ পাঁচফোড়ন। এবার দেবো 1 চামচ আদা বাটা। আদা দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো 1 চামচ হলুদ। আদা থেকে কাঁচা গন্ধ চলে গেছে এবং পাঁচফোড়ন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ডালটা দিয়ে দেবো। এইবার দেবো স্বাদ অনুযায়ী লবণ। এইবার দেবো জিরে বাটা। ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। এইবার আমি গাওয়া ঘি দেবো 2 চামচ। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এইবার আলু পোস্ত করব। তো প্রথমে সর্ষের তেল দিয়েছি, এবার আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। এবার একটু লবণ দেবো, সামান্য হলুদ। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এইবার শুকনো খোলায় পোস্তটা একটু ভেজে নেব। এবার কড়াতে কিছুটা সর্ষের তেল দেবো। আলু পোস্ত রান্নাটা সর্ষের তেলে করারই চেষ্টা করবেন, কারণ সর্ষের তেলে আলু পোস্তর সেন্টটা খুব ভালো হয়। এইবার দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ পাঁচফোড়ন, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, পরিমাণ মতো হলুদ দেবো, এক চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু দিচ্ছি মশলা বাটার জল। এইবার দেবো পোস্ত বাটা, কাজু বাটা, আর এক চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অনেকেই কিন্তু আলু পোস্ত একটু সাদা সাদা খেতে পছন্দ করে, তাহলে লঙ্কাটা দেবার দরকার নেই, তাহলে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি, আর মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে। এইবার দিয়ে দেবো ভাজা আলু। আলুগুলো খুব ভালো করে কষে নিয়েছি, এবার ওপর থেকে জল দিয়ে দেবো।
এবার দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে 10 মিনিটের মতো সেদ্ধ করে নেব। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা পোস্তটা ওপর থেকে ছড়িয়ে দেবো। 2 চামচের মতো কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো। আর দেখুন পোস্তটা একদম হয়ে গেছে আর দারুণ কিন্তু একটা সুগন্ধ বেরোচ্ছে। এইবার ঢেলে নেব। আজকের কাঁসার বাসনে সব পরিবেশন করব, এই জন্য ডালটা তুলে নিচ্ছি আর ভাতও বেড়ে নিয়েছি।
মনে নেই। দিদি,
কি গো,
আজকে কেন সবকিছু অন্যরকমের কেন গো?
কি অন্যরকম
এই যে তোমার কাঁসার বাসন।
কাঁসার বাসনে আজকে নিরামিষ খাবার দাবার।
ও, নিরামিষ বলে?
হ্যাঁ, আর আজকে বৃহস্পতিবার পুজো হয়েছে না, আমাদের এখানে তো পুজো হলে সবাই নিরামিষ খায়।
খুব ভালো হয়েছে বড় মা,
নিরামিষ রান্নায় একটা কি সুন্দর গন্ধ ওঠে জানো?
খুব ভালো হয়েছে বড় মা।
ভালো আছে তো খা।
হ্যাঁ,
আর পাবলু কেমন হয়েছে রে?
পুরো পাড়া গাছ সেরে তরকারি হয়েছে।
দিদি, খুব ভালো হয়েছে খেতে। নিরামিষ রান্না যে এত সুন্দর খেতে হয়, ভালোই হয়েছে।
আর এটা তো একটা।
ডালটাও তো ভালো হয়েছে।
আলু পোস্তটা তো কোনো কথাই হবে না। পোস্ত দিয়ে শুধু ঘন ঘন পোস্ত, দেখো দেখিনি কত সুন্দর খেতেও যেমন দেখতেও সুন্দর লেগেছে।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। যে সকল বন্ধুরা চ্যানেলে প্রথমবার, প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী যে কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।